পুরানবাজার ১ ও ২ নং ওয়ার্ডের ৩,০০০ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করল ড্যাব। দেশব্যাপী ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ বৃদ্ধি পাওয়ায় জনস্বাস্থ্য সুরক্ষা ও অসহায় মানুষের চিকিৎসা নিশ্চিত করতে চাঁদপুরে অনুষ্ঠিত হয়েছে free medical camp. BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনকল্যাণমূলক উদ্যোগের অংশ হিসেবে Doctors Association of Bangladesh, DAB, Chandpur জেলা শাখার আয়োজনে এবং চাঁদপুর জেলা বিএনপির সার্বিক সহযোগিতায় এ মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। রবিবার, ৩০শে নভেম্বর, পুরানবাজার ওসমানিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে ১ ও ২ নং ওয়ার্ডের প্রায় ৩,০০০ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। মেডিকেল ক্যাম্পে মেডিসিন, ডায়াবেটিস, গাইনি, অর্থোপেডিক, নাক কান গলা, হৃদরোগ, চক্ষু, অ্যালার্জি ও চর্মরোগ সহ বিভিন্ন বিভাগের মোট ১৭ জন বিশেষজ্ঞ ডাক্তার সেবা প্রদান করেন। সেবা নিতে আসা মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনেকেই বলেন, ডেঙ্গু চিকুনগুনিয়ার মতো পরিস্থিতিতে এমন চিকিৎসা সহায়তা তাদের জন্য বড় আশীর্বাদ। তারা চাঁদপুর জেলা বিএনপির সভাপতি ও চাঁদপুর ৩ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। চিকিৎসা সেবা শেষে আয়োজকরা জানান, চাঁদপুরে জনকল্যাণমূলক কর্মকাণ্ড আরও প্রসারিত করা হবে এবং বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে free medical camp আয়োজন অব্যাহত থাকবে।
চাঁদপুর জেলা বিএনপির সার্বিক সহযোগিতায় চাঁদপুর জেলা ডক্টরস অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে পুরানবাজার ১ এবং ২ নম্বর ওয়ার্ডে আমরা আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি মেডিসিন বিতরণ প্রোগ্রাম করতে যাচ্ছি, করছি এবং এটা একটা চলমান প্রক্রিয়া। আপনারা দেখেছেন, এর আগেও আমরা 7 নম্বর ওয়ার্ডে করেছি, বর্তমানে পুরানবাজার 1 এবং 2 নম্বর ওয়ার্ডে আমাদের কর্মসূচি চলছে। আমাদের নেত্রী ঢাকাতে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে ভর্তি আছে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমরাও ওনার জন্য দোয়া করি, পুরা দেশবাসী ওনার জন্য দোয়া করছে। আর আমাদের এই ক্যাম্প যাতে সফল হয়, সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের এই কর্মসূচি চলমান থাকবে এবং আমরা এই কর্মসূচি যাতে চলমান রাখতে পারি, এ ব্যাপারে এলাকাবাসী এবং চাঁদপুরের সর্বসাধারণের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আজকে পুরানবাজার 1 নম্বর ও 2 নম্বর ওয়ার্ডের মিলনস্থল ওসমানিয়া মাদ্রাসা মাঠে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। শুধু মেডিকেল ক্যাম্পের গতানুগতিক ধারণার বাইরে আমরা ফ্রি চিকিৎসাপত্রের সাথে সাথে আমরা বিনামূল্যে ওষুধও প্রদান করছি এবং যেসব রুগী যাদের অপারেশনের দরকার বা অন্য আরও অ্যাডভান্স ট্রিটমেন্টের প্রয়োজন, সেই সব রুগীকে কোথায় গেলে একটু বিনামূল্যে অপারেশন করাতে পারবে বা বিনামূল্যে পরামর্শ নিতে পারবে, সে ব্যবস্থা ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে করা হচ্ছে। আপনারা জেনে আনন্দিত হবেন, আজকে আমরা মোটামুটি প্রায় 15 জন ডাক্তার একসাথে বিভিন্ন স্পেশালিস্ট, সাব স্পেশালিস্টের 15 জন ডাক্তার আমরা একসাথে আজকে চিকিৎসা প্রদান করছি। আমাদের যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন তারাও সর্বাত্মক আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা মোটামুটি 1000 থেকে 2000 রোগের প্রস্তুতি নিয়ে আসছি, তবে বাস্তবিক পক্ষে রোগীর সংখ্যা আরও বেশি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের রুগীরা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ট্রিটমেন্ট চালিয়ে যাব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডক্টরস অ্যাসোসিয়েশনের ড্যাবের মাধ্যমে সমগ্র বাংলাদেশের এই ফ্রি সেবা রোগী দেখার কার্যক্রম আমাদের চাঁদপুর জেলা বিএনপির উদ্যোগে, শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের উদ্যোগে আমাদের 2 নং ও 1 নং ওয়ার্ড বিএনপির এবং ওসমানিয়া মাদ্রাসায় ফ্রি চিকিৎসা দিতেছে। আপনারা দেখেন, স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার রোগী ফ্রি সেবা নিতেছে। যাই হোক, আমাদের জেলা বিএনপির শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের সহযোগিতায় উদ্যোগে আজকের এই আয়োজন।
আমাদের এখানে মেডিকেল ফ্রি টিম তৈরি হয়েছে। ডাক্তার 17 জন ডাক্তার আছে, বিভিন্ন এই রোগের ডাক্তার, চক্ষু, হাড়, এই বিভিন্ন রোগের ডাক্তার এখানে উপস্থিত আছে। আর এটা মূল উদ্দেশ্য যে সাধারণ মানুষ যারা ওই ডাক্তার দেখাইতে পারে না, 500 টাকা 1000 টাকা ভিজিট দিয়া, এটা মানিক ভাইয়ের উদ্যোগে এই ফ্রি ডাক্তারগুলা এখানে নিয়োগ করা হয়েছে। আমরা চাই যে সাধারণ মানুষ, এখানে 3-4 হাজার লোকের সমাবেশ, আরো লোক আসতেছে। এটা ইনশাল্লাহ এটার কারণে সাধারণ মানুষ উপকৃত হইব। আর সাধারণ মানুষ উপকৃত হওয়ার কারণে দেখা গেছে আমরা চাই যে মানিক ভাইয়ের জন্য সাধারণ মানুষ দোয়া করুক। মানিক ভাইয়ের উদ্দেশ্যে এই উদ্যোগে কিন্তু আজকে এই ফ্রি টিম, এখানে ডাক্তার 17 জন ডাক্তার।
এখানে উপস্থিত হয়েছে।
Doctor Association of DAB Bangladesh, DAB Chandpur জেলা শাখার উদ্যোগে চাঁদপুর জেলা বিএনপির সার্বিক সহযোগিতায় শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নির্দেশনায় আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে এবং ফ্রি মেডিসিন বিতরণ করা হবে। 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের কর্মকাণ্ড চলছে এবং আগামী দিনে চাঁদপুর 3 নির্বাচনী এলাকায় ধানের শীষের বাহক শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের পক্ষে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফার মধ্যে মানুষের প্রথম পাঁচটি মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের মধ্যে সর্বপ্রথম হচ্ছে চিকিৎসা। তারই ধারাবাহিকতায় আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান চিকিৎসার জন্য মানুষদেরকে দল থেকে নির্দেশনা দিয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ড্যাবের পরিচালনায় প্রত্যেকটি জেলায় সুন্দরভাবে মানুষের পাশে ওষুধ এবং চিকিৎসার সামগ্রী পৌঁছিয়ে দিচ্ছেন এবং ডাক্তাররা সক্রিয়ভাবে মানুষকে চিকিৎসা দিচ্ছেন। আমরা এর জন্য দেশনায়ক তারেক রহমানকে খুবই ধন্যবাদ জানাই। আর তারই নির্দেশক্রমে চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই আমাদের চাঁদপুরের প্রত্যেকটি ওয়ার্ডে এই পরিচালনা অব্যাহত রেখেছে। আর তারই ধারাবাহিকতা 1 নম্বর ওয়ার্ডে আজকে এই 1 ও 2 পাশাপাশি ক্যাম্পিংটা হচ্ছে। এখানে যারাই উপস্থিত আছেন, যুবদল, ছাত্রদল, সকল সংগঠনের নেতৃবৃন্দ সহ আমরা মানিক ভাইয়ের নির্দেশক্রমে সবার পাশে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, সাধারণ মানুষ উপকৃত হবে।
আমাদের এই ফ্রি ক্যাম্পেইনে আমাদের ওসমানিয়া মাদ্রাসায় 2 নং ওয়ার্ড এবং 1 নং ওয়ার্ড সমন্বয় ফ্রি ক্যাম্পেইন ড্যাপের আয়োজনে আমরা সবাই এটা উপকৃত। শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে সবাই আমরা ধন্যবাদ জানাই 2 নং ওয়ার্ড ছাত্রদলের পক্ষ থেকে।